আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সম্মানিত 18তম ভাইবা প্রার্থী আপনারা যারা আছেন, যারা দেখছেন আমাকে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হাদিসের দ্বিতীয় ক্লাসে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসুন আমরা ক্লাসে চলে যাচ্ছি। সিরুনা ফির রিওয়ায়াত, অধিক হাদিস বর্ণনাকারী হচ্ছে যে সাতজন। প্রথম নম্বর হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ার প্রকৃত নাম হচ্ছে আব্দুর রহমান এবং ওনার পিতার নাম হচ্ছে সখর। ভাইভাতে অনেক সময় ওনার পিতার নাম জিজ্ঞাসা করা হয়। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তিনি 5374টি হাদিস বর্ণনা করেছেন। দ্বিতীয় সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান আব্দুল্লাহ, তিনি 2630টি, 2630টি হাদিস, 2630টি হাদিস বর্ণনা করেছেন। তৃতীয় সর্বোচ্চ হাদিস, ভাইভাতে অনেক সময় প্রশ্ন করে যে তৃতীয় সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন কি? আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি 2276টি হাদিস বর্ণনা করেছেন আলহামদুলিল্লাহ। চতুর্থ নাম্বার হলো আয়েশা বিনতু আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা, 2210টি হাদিস বর্ণনা করেছেন। পাঁচ নাম্বার হলো আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 1660টি হাদিস বর্ণনা করেছেন। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু 1540টি হাদিস বর্ণনা করেছেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি 1170টি হাদিস বর্ণনা করেছেন। এই হলো মুকসিরুনা ফির রিওয়ায়াত, অধিক হাদিস বর্ণনা করে সাহাবী হচ্ছে এই সাতজন। এগুলো আপনারা মুখস্থ করে নেবেন, এগুলো ভাইভাতে জিজ্ঞাসা করি। এবার আসুন হাদিস বর্ণনাকারী স্তর কয়টি? হাদিস বর্ণনাকারী স্তর হচ্ছে চারটি। নাম্বার 1 হলো মুকসিরুনা ফির রিওয়ায়াত, দ্বিতীয় নাম্বার হচ্ছে মুতাওয়াসসিতিন, তৃতীয় নাম্বার হচ্ছে যে মুকাল্লিন, চতুর্থ নাম্বার হচ্ছে আকাল্লিন। আর মুকসিরিন কাদেরকে বলা হয়? যাদের থেকে 1000-এর অধিক হাদিস বর্ণিত হয়েছে তাদেরকে মুকসিরুনা ফির রিওয়ায়াত বলা হয়। আর যাদের 500-এর অধিক হাদিস বর্ণনা যারা করেছেন তাদেরকে মুতাওয়াসসিতিন বলা হয়। 40টি হাদিস, কমপক্ষে 40টি হাদিস যারা বর্ণনা করেছেন, 40-এর উপরে 500-র নিচে তাদেরকে মুকাল্লিন বলা হয়। আর 40-এর নিচে যারা হাদিস বর্ণনা করেছেন তাদেরকে আকাল্লিন বলা হয়। আলহামদুলিল্লাহ। এবার আসুন 2 নম্বর প্রশ্নে, ইলম হাদিস কখন থেকে লেখা শুরু হয়? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারে ভাইভাতে, যারা হাদিস নিয়ে বিশেষ করে অনার্স মাস্টার্স করেছেন, ফাজিল করেছেন, কামেল করেছেন। প্রথম নম্বর হলো 100 হিজরিতে উমাইয়া খলিফা উমর ইবনুল আব্দুল আজিজের সময় হাদিস লেখা শুরু হয়। তিনি রাজ্যের বিভিন্ন কেন্দ্রে নিম্নোক্ত ফরমান পাঠান যে উনজুরু, আমর সিগা, উনজুরু হাদিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করো, ফাজমাউ, ওই হাদিসগুলো তোমরা লিপিবদ্ধ করো, একত্রিত করো। এই ওমর ইবনুল আব্দুল আজিজ, যাকে পঞ্চম খলিফা বলা হয়, উনি আবার ইসলামের প্রথম মুজাদ্দিদ, ইসলামের প্রথম মুজাদ্দিদ ওমর ইবনুল আব্দুল আজিজ। উনি 682 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন, 720 খ্রিস্টাব্দে উনি ইন্তেকাল করেছেন। এবার আসুন সাহাবী কাকে বলে? আস-সাহাবিয়ু মান লাকিয়ান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি, যারা মুমিন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, কাফেররা তো নবীকে দেখেছে, এই জন্য সাহাবীর সংজ্ঞার মধ্যে আপনি মুমিনান বিহি শব্দটা লাগাতে হবে।
কারণ কাফাররাও নবীজিকে দেখেছে। মানে সাহাবী হলো যারা ঈমান অবস্থায় নবীজিকে দেখেছে, ওয়া মাতা আলাল ইসলাম, এবং ইসলামের মধ্যে ইন্তেকাল করেছে, তাদেরকে সাহাবী বলা হয়। জিজ্ঞাসা করলে আপনি আরবি সংজ্ঞাটা দিয়ে দিবেন। যখন অর্থগত দিক দিয়ে একটি হাদিস অন্য হাদিসের অনুরূপ হয়ে যায় তখন নাহওয়াহু বলা হয়। আমরা হাদিস যখন পড়তে যাব, যেমন হাদ্দাসানা সুফিয়ানু, হাদ্দাসানা হাম্মাদ, এইভাবে আমরা যখন একটা হাদিস পড়তে যাব, এই হাদিসের অর্থ দিক দিয়ে যদি এই হাদিসের সাথে আরেকটা হাদিসের মিল থাকে, তখন আমরা ওই হাদিসটাকে আমরা না পড়ে ওখানে আমরা নাহওয়াহু বলে দিব। মানে আমরা সনদটা পড়ে মতনের জায়গায় নাহওয়াহু বলে দিব যদি অর্থগত মিল থাকে। আর যদি শব্দ ও অর্থ উভয় দিক দিয়ে মিল থাকে তখন আমরা মিসলুহু বলে দিব। আলহামদুলিল্লাহ। যদি জিজ্ঞাসা করা হয় হাদিস পড়ার ক্ষেত্রে কখন নাহওয়াহু এবং কখন মিসলুহু বলা হয়, যে আপনি বলবেন যখন দুইটি হাদিস অর্থগত দিক দিয়ে মিল থাকে তখন আমরা নাহওয়াহু বলি, আর যখন দুইটি হাদিস অর্থগত এবং শব্দগত উভয় দিক দিয়ে মিল থাকে তখন আমরা মিসলাহু বলি। এবার আসুন 5 নম্বর, মতন অনুসারে হাদিস কত প্রকার? মতন অনুসারে হাদিস হচ্ছে 3 প্রকার, কওলি, ফেলি, তাকরিরি। রাসূল সাল্লামের কথাকে কওলি, কাজকে ফেলি এবং মনসম্বোধনকে এই তাকরিরি হাদিস বলা হয়। এটা হচ্ছে মতন অনুসারে হাদিস 3 প্রকার। আর সনদ অনুসারে হাদিস আবার 2 প্রকার, হাদিসে মোতাওয়াতির, হাদিসে আহাদ। আবার হাদিসে আহাদ আবার 3 প্রকার এই সনদ অনুসারে। এখানে অনেকে এটা গুলিয়ে ফেলে, আমাকে কমেন্টসে অনেকেই বলেছেন যে হুজুর আপনি বলেছেন হাদিস 2 প্রকার, অনেকে বলেছে হাদিস 3 প্রকার। হ্যাঁ, হাদিস 2 প্রকার হচ্ছে যে সনদ অনুসারে, প্রথমে মোতাওয়াতির, তারপর হচ্ছে আহাদ। আবার আহাদ হাদিস 3 প্রকার সনদের দিক দিয়ে, তো প্রথমে 2 প্রকার, এরপর 3 প্রকার। আহাদ কাকে বলা হয়? আহাদ বলা হয় যে হাদিসের রাবির সংখ্যা মোতাওয়াতির পর্যন্ত পৌঁছে নাই তাকে আহাদ হাদিস বলা হয়। এই আহাদ হাদিস 3 প্রকার। মাশহুর, যে হাদিসের রাবির সংখ্যা মোতাওয়াতির পর্যন্ত পৌঁছে নাই তবে 2-এর অধিক তাকে মাশহুর হাদিস বলে। আর আজিজ হাদিস কাকে বলে? যে হাদিসের রাবির সংখ্যা 2-এর কম নয়, তাকে প্রত্যেক স্তরে 2 আছে তবে 2-এর কম রাবির সংখ্যা নয়, তাকে আজিজ হাদিস বলে। আর গরিব মানে তো আমি একজন বলেছি, আলহামদুলিল্লাহ। এবার আসুন মিশকাতুল মাসাবি গ্রন্থের লেখককে। মিশকাতুল মাসাবি গ্রন্থের লেখক হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আপনাকে জিজ্ঞাসা করতেই পারে। 9 নম্বর প্রশ্ন হলো আবুল হোসেন মুসলিম ইবনুল হাজ্জাজ, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির পরিচয়। ওনার প্রকৃত নাম হচ্ছে মুসলিম, উপনাম হচ্ছে আবুল হোসেন, পিতার নাম হচ্ছে হাজ্জাজ। তাহলে আবুল হোসেন মুসলিম ইবনুল হাজ্জাজ, উপাধি হচ্ছে আসাকির উদ্দিন। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহির উপাধি হচ্ছে আসাকির উদ্দিন। উনি জন্মগ্রহণ করেছেন 202 হিজরিতে। যে হিজরিতে শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন সেই হিজরিতেই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন। ভাইভাতে প্রশ্ন করতে পারে যে শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হিজরিতে ইন্তেকাল করেছেন সেই হিজরিতে কোন প্রসিদ্ধ ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছেন? আপনি অবশ্যই বলতে হবে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর উনি ইন্তেকাল করেছেন 261 হিজরিতে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ হলো ইমাম বুখারী এবং আহমদ ইবনে হাম্বল, যিনি হাম্বলি মাযহাবের ইমাম। তাহলে ইমাম বুখারী এবং আহমদ ইবনে হাম্বল হচ্ছে যে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষক, ওনার ছাত্র হচ্ছে আবু ঈসা তিরমিজি, মানে যিনি তিরমিজি শরীফ লিখেছেন উনি হচ্ছে যে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইয়ের ছাত্র। আসুন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইকে একদিন এক ব্যক্তি কিছু খেজুর উপহার দিয়েছিল। তো সে হাদিস পড়ছেন, পড়াশোনা করছেন, এমন অবস্থায় সে খেজুর খাচ্ছেন। তো খেজুর খেতে খেতে অতিমাত্রা যখন খেজুর খেয়ে ফেলেছেন, যার কারণে অতি ভোজনের কারণে সে ইন্তেকাল করেছেন। এই জন্য খেজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফল, খুবই ফাইবার যেটাতে আছে। তবে এই খেজুর থেকে কিন্তু মদ তৈরি করা হয়, খেজুর বেশি খাওয়াটা কিন্তু অত ভালো না। আসুন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি 12,000 হাদিস মুসলিম শরীফের মধ্যে সন্নিবেশিত করেছেন। আর তাকরার সহ হচ্ছে যে 12,000, তাকরার ছাড়া, বেলা তাকরার, তাকরার ছাড়া হচ্ছে 3033টি হাদিস। এটা মনে রাখবেন। তিনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে দেখে বলেন, ইমাম মুসলিম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে দেখে উনি বলেছেন, দানি, আমাকে ছেড়ে দিন, আকবিলু আকবিলু রিজলাইকা, আমি আপনার দুই কদম চুমু দিব, ইয়া আমির আল মুমিনিনা ফিল হাদিস, হাদিসে হে আমিরুল মুমিনিন, আমি আপনার দুই কদমে আমি চুমু দিতে চাই, আমাকে একটু সুযোগ করে দিন। তাহলে আমরা মা বাবার কদমে চুমা দেই, এখান থেকে আমরা প্রমাণিত এটা জায়েজ। আসুন 10 নম্বর প্রশ্ন, সনদে কোনো স্থান হতে একজন রাবি বিলুপ্ত হওয়াকে মুনকাতি বলা হয়। কাতা মানে কেটে দেওয়া, বিচ্ছিন্ন করা। এই জন্যেই এখান থেকে এভাবে বুঝবেন যে কোনো একজন রাবি যদি বিলুপ্ত হয় তখন তাকে মুনকাতি হাদিস বলা হয়। হাদিসের সংজ্ঞাগুলো জানতেই হবে আপনাকে। যে হাদিসের সনদের দোষ ত্রুটি গোপন রাখা হয় অথবা ওস্তাদের নাম গোপন রেখে হাদিস বর্ণনা করা হয় তাকে মুদাল্লাস হাদিস বলা হয়। খুব ইম্পর্টেন্ট। সনদের দোষ ত্রুটি গোপন রাখা হয় অথবা নিজে হাদিস বর্ণনা করে ওস্তাদের নামটা গোপন করে, উজ্জ্ব করে, সে হাদিসকে বলা হয় হাদিসে মুদাল্লাস। এবার আসুন 12 নম্বর, যে হাদিস কোনো নির্ভরশীল ব্যক্তি তার চেয়ে উত্তম ব্যক্তির বিপরীত বর্ণনা করেছেন। মানে একজন ব্যক্তি ভালো, ঠিক আছে, সে একটা হাদিস বর্ণনা করেছেন, কিন্তু তার থেকে আরও উত্তম ব্যক্তি এই হাদিসের বিপরীত বর্ণনা করেছেন, যদি করে থাকে ওই হাদিসকে, তার যে ব্যক্তি হাদিসটা বর্ণনা করলো সেই তার হাদিসটাকে শাজ বলা হয়। আলহামদুলিল্লাহ। এবার আসুন 13 নম্বর প্রশ্নে, আমরা নামাজের যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ কোন কোন আয়াত দ্বারা ফরজ হয়েছে সেগুলো অবশ্যই যদি আমরা জানতে পারি, সেগুলো যদি আমরা মুখস্থ রাখতে পারি, আমাদের আসলে উপকার হবে। যদি জিজ্ঞাসা করে ভাইভাতে জিজ্ঞাসা করতেও পারে। যেমন দেখেন, আকিমুস সলাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, এই লিদুলুকিশ শামস দ্বারা জোহর নামাজকে বোঝানো হয়েছে, জোহর নামাজ ফরজ করা হয়েছে। হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সলাতিল বুস্তা, যদিও সলাতিল বুস্তা দ্বারা অনেকেই বলেছেন যে জোহর নামাজ, কিন্তু অধিকাংশই বলেছেন সলাতুল বুস্তা দ্বারা আসর নামাজ বোঝায়। তার মানে এই আয়াত দ্বারা আসর নামাজকে বুঝিয়েছে। আকিমুস সলাতা তরফাইন নাহারা, এ তরফাই মানে দুই পাশব, নাহার মানে দিনে দুই পাশ, দিনে দুই পাশ মানে ফজর এবং মাগরিব। ও জুলফা মিনাল লাইলি, এই জুলফা মিনাল লাইলি দ্বারা ঈশার নামাজ বোঝাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই তিনটা আয়াত দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বোঝানো হয়েছে। আর জাহিলি যুগের মধ্যে 14 নম্বর প্রশ্ন, জাহিলি যুগের মধ্যে ইয়ামুল জুমাকে ইয়ামুল আরুবা বলা হতো।
এই সম্পর্কে আমাদের কিছু ধারণা থাকতে হবে। আর কসরের আয়াত কোনটি? যেমন ওয়াইদা দরাবতুম ফিল আরদে ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সলাহ। এখানে দরাবতুম মানে প্রহার করা না, মানে দরাবতুম মানে সফর করা। যখন তোমরা জমিনের মধ্যে সফর করবে তখন তোমরা নামাজ কসর করবে, কসর করা তোমাদের উপর ওয়াজিব। কেউ যদি 4 রাকাত বিশিষ্ট নামাজকে কসর না করে, 2 রাকাত না পড়ে, তাহলে তার গুনাহ হবে। এটা আল্লাহ আমাদের সুযোগ করে দিয়েছেন। আর অন্যান্য যে সুন্নত ওয়াজিব নামাজগুলো আছে সেগুলো সে পড়তে হবে। 15 নম্বর প্রশ্ন হচ্ছে রইসুল মুফাসসিরিন কাকে বলা হয়? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রইসুল মুফাসসিরিন বলা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 57 অথবা 58 হিজরিতে ইন্তেকাল করেছেন। ওনার উপাধি হচ্ছে সিদ্দিকা বা হুমায়রা। ওনার বিবাহ হয়েছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ওনার বয়স যখন ছিল 7 বছর। তারপর 18 নম্বর প্রশ্ন হলো যে হাদিসের সনদের মধ্যে তাবির পরবর্তী রাবি, অর্থাৎ যে হাদিসের সনদের মধ্যে সাহাবীর নাম বাদ পড়ে গেছে ওই হাদিসকে হাদিসে মুরসাল বলা হয়, খুব ভাইটাল। আর হাদিসে মুস্তাফিজ বলা হয় দুইয়ের অধিক তবে সর্বস্তরে সমান। যে হাদিসের রাবির সংখ্যা সর্বস্তরে দুইজনের অধিক থাকবে তবে রাবির সংখ্যা টোটালি সর্বস্তরে সমান, তাকে হাদিসে মুস্তাফিজ বলা হয়। আর হাদিসে মাশহুরের ক্ষেত্রে মুস্তাফিজের পার্থক্য হলো মাশহুরের এই রাবির সংখ্যা সর্বস্তরে দুইয়ের অধিক থাকবে, হাদিসে মুস্তাফিজের রাবির সংখ্যা সর্বস্তরে দুইয়ের অধিক থাকবে। তবে পার্থক্য হলো মাশহুরের যে দুইয়ের অধিক থাকবে রাবি, এটা সর্বস্তরে সমান থাকবে না, 3 হতে পারে 4ও হতে পারে। কিন্তু মুস্তাফিজ হাদিস এমন হাদিস যে হাদিসের রাবির সংখ্যা সর্বস্তরে দুইয়ের অধিক যতই হোক, দুইজন হলে দুইজন, তিনজন হলে তিনজন, চারজন হলে চারজন, সর্বস্তরে সমান হবে, তাকে হাদিসে মুস্তাফিজ বলা হয়। তাহলে পরীক্ষার মধ্যে ভাইভাতে জিজ্ঞাসা করা হয় অনেক সময় হাদিসে মুস্তাফিজ এবং হাদিসে মাশহুরের মধ্যে পার্থক্য কী, এটা বলে দিবেন। আসুন, হাদিস সংকলনের সংযোগ বলা হয় তৃতীয় শতাব্দীকে। ভারতে হাদিস চর্চা শুরু হয় নবম শতক থেকে। আর ভারতে যিনি হাদিস চর্চা শুরু করেছিলেন তিনি অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আর একটা প্রশ্ন আমরা অবশ্যই জানতে হবে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা ছিল, মা ফাতেমা, জয়নব, রোকায়, কুলসুম। এই রোকায় এবং কুলসুমকেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিকট বিবাহ দিয়েছিলেন। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি হয়েছিল জুন নুরাইন, দুই নূরের অধিকারী। তারপর আমার নবীজির চারজন সন্তান ছিল, ছেলে ছিল। প্রথম নাম্বার হচ্ছে যে কাসেম, ইব্রাহিম, তহের, তৈয়ব। তাহলে ইব্রাহিম আর কাসেম, এই কাসেম মক্কাতে ইন্তেকাল করেছেন, ইব্রাহিম মদিনাতে ইন্তেকাল করেছেন। কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেছেন তখন আস ইবনে ওয়াইল এই কাফের উনি আমার নবীকে আবতার বলেছেন, যার কারণে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তার বিরুদ্ধে রব্বুল আলামিন সহ্য করতে পারে নাই, আমার রাসূলের বিরুদ্ধে মানহানিকর কথা বলার কারণে এই সূরা নাজিল করেছে। আপনাদের অনুরোধ থাকবে কোরআন শরীফের শেষ সূরাগুলার শানে নজুল আপনার অবশ্যই জানতে হবে। এই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, আশা করছি আপনারা ভাইভাতে ভালো কিছু করতে পারবেন। আর বেশি বেশি শেয়ার করবেন, আমার ভিডিওগুলো বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করবেন, এটা আপনাদের নিকট চাচ্ছি। আমি ক্লাসগুলো কিন্তু আপনাদের অনেক কষ্ট করে ফ্রিভাবে দিচ্ছি, আপনাদের সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন, আমার মঙ্গলার্থে আমার শরীর যাতে সুস্থ থাকে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।